রাজধানীর মোহাম্মদপুর থানার শাহজাহান রোডের একটি বাসায় মা ও মেয়ের রক্তাক্ত মরদেহ পাওয়া গেছে। এই ঘটনায় ওই বাড়ির গৃহকর্মী জড়িত বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। নিহতরা হলেন ৪৮ বছর বয়সী মালাইলা আফরোজ ও তার ১৫ বছরের মেয়ে নাফিসা বিনতে আজিজ। সোমবার সকালে পুলিশ খবর পেয়ে শাহজাহান রোডের একটি বাসার সাততলা থেকে তাদের দুজনকে উদ্ধার করে। এই বিষয়ে তদন্ত চলছে বলে জানান মোহাম্মদপুর থানার ওসি। ঘটনার সত্যতা নিশ্চিত করে তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বলেন, মা ও মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় বাসার গৃহকর্মীকে সন্দেহ করা হচ্ছে। মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আরও বলেন, নিহতরা ভবনের সাততলায় বসবাস করতেন। গৃহকর্তা আজিজুল ইসলাম সকালে কাজের উদ্দেশ্যে বের হয়ে যান। এরপর দুপুর ১২টার দিকে বাসায় এসে তিনি স্ত্রী ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। মেয়ে নাফিসাকে জীবিত অবস্থায় পেলেও হাসপাতালে নেওয়ার পর মারা যায়। মোহাম্মদপুর থানা ও তেজগাঁও বিভাগের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পুলিশের একটি সূত্র বলছে, ওই গৃহকর্মীর নাম আয়েশা। সে হত্যার উদ্দেশ্যেই ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে হত্যা করে পালিয়ে যায়। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। এছাড়া হত্যায় ব্যবহৃত দুটি ধারালো ছুরি বাথরুমের বালতির ভেতর থেকে উদ্ধার করা হয়েছে। মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন, ঢাকা।